সেই অ্যাডের ডিটেইলস আমাদের আলাপ করা হয়েছে। এখন আমরা ছিলাম হচ্ছে এই অ্যাড রান করার ক্ষেত্রে অ্যাড এক্সটেনশন, অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে একটা অ্যাড তৈরি করার ক্ষেত্রে আমরা টাইটেল নিয়ে আলাপ করেছি, আমরা ডেসক্রিপশন নিয়ে আলাপ করেছি, এবং এই টোটালটা টাইটেল এবং ডেসক্রিপশনটাকে আবার আমরা আরেকভাবে বলেছি অ্যাড কপি, ঠিক আছে। তারপরে আমরা এই যে এক্সটেনশন, এই এক্সটেনশন নিয়ে আমরা আলাপ করেছি, দুইটা ক্লাস কভার করেছি, বাট এই প্রত্যেকটা এক্সটেনশনের ডিপলি আজকে আমরা জানবো আরো। তার মানে প্রতিটা এক্সটেনশন একটা পিপিসি অ্যাড বা সার্চ অ্যাডের সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই এক্সটেনশনগুলা, এবং 9 রকমের এক্সটেনশন আমরা ব্যবহার করতে পারি। এক একটা বিজনেসের ক্ষেত্রে এক এক ধরনের এক্সটেনশন আমরা ব্যবহার করি, কিন্তু স্বাভাবিকভাবে ব্যবহার করা হয়, ঠিক আছে। আমি প্রতিটা বিষয় নিয়েই এখন আমাদের আজকের টপিকস, মূল টপিকসটা কি, আমরা ইতিপূর্বে এই এক্সটেনশনের বিষয়ে দুইটা ক্লাস কভার করেছি ডিটেলস। আজকে আমরা কি যত প্রকার এক্সটেনশন আছে প্রত্যেকটা এক্সটেনশন নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে, এবং আমরা দেখব এই এক্সটেনশনগুলা কি। আমরা বিজনেস নেম এবং লোগো দিতে পারি, তারপরে সাইড লিঙ্ক, এই যে এটা যেরকম সাইড লিঙ্ক, সাইড লিঙ্ক আমরা দিতে পারি, কল আউট আমরা দিব, তারপরে প্রমোশনাল যে extension, price extension, call extension, এরকম আমাদের 9টা যে এক্সটেনশন আছে সেই 9টা এক্সটেনশন নিয়ে আজকে ডিটেলস ক্লাস করে নেব। তার মানে একটা সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড, এটা একটা সার্চ অ্যাড বা আমরা বলি পিপিসি অ্যাড, এই সার্চ অ্যাড বা পিপিসি অ্যাডের এক্সটেনশন রিলেটেড যা আছে খুঁটিনাটি সবই আমরা আজকে কভার করব। তাহলে আমি যখন অ্যাড রান করব সেই ক্ষেত্রে আমাদের অ্যাড অ্যাকাউন্টের ক্ষেত্রে অ্যাড অ্যাকাউন্টের মধ্যে যখন অ্যাড রান করব তখন আমরা এই অপশনগুলো আসবে এবং সেটা নিয়ে আমি দেখাবো। স্বাভাবিকভাবে আমরা অ্যাড রান করার ক্ষেত্রে এর আগে যে display ad, YouTube ad run করেছি, এই যে এই অপশন পর্যন্ত আমরা সব কভার করেছিলাম, ঠিক আছে। এই যে হেডলাইন, ডেসক্রিপশন বিভিন্ন রকমের, ঠিক আছে। কিন্তু সার্চ অ্যাডের ক্ষেত্রে আমরা নতুন কিছু অপশন পাই, সেটা হচ্ছে যেটা আমি দেখালাম এক্সটেনশন। এই এক্সটেনশনগুলা আমরা যখন পরিপূর্ণ অ্যাড রান করব তখনও শিখবো, কিন্তু তখন হচ্ছে শুধুমাত্র কাভার করব। আর আজকে এই অ্যাড এক্সটেনশনের ডিটেলস আমরা বলবো, ঠিক আছে। এবং অবশ্যই আগে যে অ্যাড এক্সটেনশনের দুইটা ক্লাস হয়েছে সেই দুইটা ক্লাস দেখে দিবেন, তারপরে এই ক্লাসটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। এখন আসি এই অ্যাড এক্সটেনশনের ক্ষেত্রে প্রথমটা হচ্ছে বিজনেস নেম এবং লোগো।
তার মানে হচ্ছে একটা বিজনেসের জন্য লোগো এবং নাম এটা আপনার মেজর কোনো ইস্যু না, কিন্তু আপনি দিতে পারেন, দিলে ভালো। সাপোজ এই যে লোগোটা আসছে দেখছেন, এইটা অ্যাড রান করছে, এই অ্যাডের জন্য এই লোগো এবং নাম, ঠিক আছে? তার মানে লোগো এবং নাম, এই লোগোটা অটোমেটিকলি আপনি যে ওয়েবসাইটের জন্য অ্যাড রান করবেন ওয়েবসাইট থেকে নিয়ে নেবে সে, এবং আপনি একটা নাম দিয়ে দিবেন অথবা ওয়েবসাইটের নামটাই তারা নিয়ে নিবে, ঠিক আছে? এটার ক্ষেত্রে অবশ্যই কিন্তু যে অ্যাকাউন্টে কার্ড অ্যাড করা আছে সেই অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু এটা দেওয়া সম্ভব। কার্ড অ্যাড করা না থাকলে অনেক সময় এটা নিবে না, লোগো এবং নামটা নিতে চায় না। এটা এক্সট্রা একটু মানে আমি আগাম বলে দিলাম, প্র্যাকটিস করার ক্ষেত্রে নিরাশ হওয়ার কিছু নাই, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা বুঝলাম যে বিজনেস নেম এবং লোগো এটা আপনি দিতেও পারেন নাও পারেন, অ্যাডের জন্য এটা প্রভাব বিস্তার করবে যে তেমন না, তবে দিলে পারে এটা ভালো এবং এটা আপনারা দিবেন, যখন কোনো বাইরে অ্যাড রান করবেন তখন দিবেন। আর লোগোটা অটোমেটিকলি এই যে এখানে যদি আপনি ক্লিক করেন, এই যে সাইড লিঙ্কের হিসাবে অনেকগুলো অপশন পাবেন, আমরা প্রত্যেকটা অপশনেই যাব, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আপনার ওয়েবসাইট থেকেই লোগো এবং ওয়েবসাইটের নামটাই তারা দিয়ে দিবে। কিন্তু মূল যেটার থেকে শুরু সেটা হচ্ছে যে সাইট লিঙ্ক। আমরা যদি সাইট লিঙ্কে ক্লিক করি, আমরা এখানে 20টা লিঙ্ক দিতে পারবো। তার মানে এটা হচ্ছে প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য আপনি বাধ্যতামূলক মনে করেন, অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আপনারা দিবেন। এটা নিয়ে একটু ডিটেলস বোঝেন আগে, এই সাইড লিঙ্ক মানে কোনটা। এই যে দেখেন, এই একটা উইমেন্স এপারেলস, উইমেন্স ওভার, এই যে এগুলো হচ্ছে এক্সটেনশন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা সাইড লিঙ্ক এক্সটেনশন। এই সাইড লিঙ্ক এক্সটেনশনের ক্ষেত্রে আমরা 20টা এক্সটেনশন দিতে পারি। এখন এখানে দেখেন 1 2 3 4, আরো এখানে সাইড লিঙ্কে ক্লিক করলে আপনি দিতে পারবেন। এখন এটার বিষয়ে একটু ডিটেলস বলেন। আমরা সাপোজ প্রথম সাইড লিঙ্কে যে ক্লিক করলাম, ক্লিক করলে আপনি এখানে অপশন দিচ্ছে সাইড লিঙ্ক দেওয়ার জন্য। দেখেন এখানে হচ্ছে সাইড লিঙ্কের নাম, এখানে ডিসক্রিপশন, আমরা নাম কিভাবে দিতে হয়, ডিসক্রিপশন কিভাবে লিখতে হয়, বা ডিসক্রিপশন 2 অর্থাৎ 1 এবং 2 ডিসক্রিপশন কিভাবে লিখতে হয় তা শিখেছি, এবং ইউআরএল দিতে হয় তা শিখেছি। এখন এখানে আমরা একটু দেখব। এখন প্রথম কথা হচ্ছে 20টা সাইড লিঙ্ক এক্সটেনশন আপনি ব্যবহার করতে পারবেন, বাট এতগুলাকে ব্যবহার করা লাগে? ঘটনা হচ্ছে সাধারণভাবে যেসব সার্ভিস বেস ওয়েবসাইট থাকে সেখানে পেজ থাকে করা। সাপোজ আমি লারেবের মধ্যে যাচ্ছি, দেখেন এটা একটা ই কমার্স ওয়েবসাইট, বুঝেন ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে অনেকগুলা পেজ থাকে। সাপোজ দেখেন উইন্টার, এই উইন্টারে যখন আমি নিয়ে আসছি, দেখেন উইমেন্স একটা পেজ, তার ভিতরে এই যে প্রোডাক্টের আবার বিভিন্ন পেজ আছে।
তারপরে মেন্স একটা পেজ, তার ভিতরে আবার বিভিন্ন পেজ আছে। তার মানে ই কমার্স বিজনেসে তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে বা বিভিন্ন ধরনের বিষয় নিয়ে তারা কাজ করে। তার মানে আপনি যেই প্রোডাক্টের মানে যেই বিষয়টার অ্যাড রান করবেন সেই রিলেটেডই আপনারা হচ্ছে এক্সটেনশনগুলো ব্যবহার করবেন। এখন আমি যদি মনে করি উইমেন্সের জন্য আমি অ্যাড রান করবো, বুঝেন একটা কথা, তাহলে মেন অ্যাডের ইউআরএল হবে উইমেন্স। আমরা এটা ক্লিক করি, আমি যখন অ্যাডটা তৈরি করব এটা হচ্ছে উইমেন্সের মেন পেজ, এটা অ্যাডের। আমি চাচ্ছি যে উইমেন্সের জন্য আমি অ্যাড রান করব, উইমেন্স ফ্যাশনের যাই হোক, এটা মেন পেজ। এখন এর ভিতরে যখন আসতেছি দেখেন এই একটা, এই একটা, এই একটা, এগুলা কিন্তু বিভিন্ন ধরনের পেজ। তার মানে আমি extension link, site link extension ব্যবহার করব কোনগুলা? আমি এর আগে বলেছি রিলেভেন্ট, তার মানে কি উইমেন্স ফ্যাশন বা উইমেন্সের এই পেজের জন্য আমি অ্যাড রান করতেছি। তাহলে আমি সাইট লিংক এক্সটেনশন ব্যবহার করব ওর আন্ডারে যেসব পেজ আছে সেগুলোর মধ্যে, সেগুলো আমি ব্যবহার করতে পারি। বাট এই জায়গায় যদি এই পেজগুলো ব্যবহার করে মেন্সের, তাহলে কি হলো? হবে না। এখন যদি আমি এখানে এই যে ওপেন করি, আচ্ছা লোড, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, বিভিন্ন ধরনের কালেকশন। এখন আমি এইটা একটা পেজ, তার মানে কি আমরা এইটাতে আছি, ঠিক আছে, এটা একটা পেজ, এটা একটা পেজ, এটা একটা পেজ। তাহলে মূল ওয়েবসাইটটার জন্য আমাদের অ্যাড রান হচ্ছে উইমেন্সের জন্য, এটার জন্য। তাহলে আমরা সাইট লিঙ্ক হিসাবে ব্যবহার করব তার আন্ডারে যেসব পেজ আছে বা তার সাথে রিলেটেড যে টপিকসের পেজ সেগুলা। তাহলে আমরা পাইলাম হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা আমরা ওপেন করলাম। এখন আসি এই পেজের নাম কি, এইটা হচ্ছে তার নাম, বুঝছেন খুব সুন্দর। তার মানে সাইড লিঙ্কের নামটা কি, প্রথম সাইড লিঙ্ক একটা ব্যবহার করতেছি আমি, এটা হচ্ছে তার নাম। এখন এর উপরে একটা ডিসক্রিপশন দিতে হবে, ডিসক্রিপশন কিভাবে লেখা লাগে সেটাও আমরা সেট করা দেখাইছি বা আমরা সিস্টেমটা বোঝাবো। বাট এখন আমরা ডিসক্রিপশন বা টাইটেল মাইটেল লিখবো না, জাস্ট বোঝাবো যে কোন কোন বিষয় আমাদের হিট করতে হবে। তার মানে আমরা সাইড লিঙ্কের নাম দেব, আমরা একটা ডিসক্রিপশন দেবো, আবার ডিসক্রিপশন 2 দিতে হবে 35 ক্যারেক্টার। আর ইউআরএল, তার মানে যেই পেজের জন্য call out extension, sorry site link extension ব্যবহার করব এবং ট্রাফিক ক্লিক করে সাপোজ এই যে এখানে ক্লিক করলো, ক্লিক করলে কোন পেজে যাবে, এই পেজে যাবে, কিন্তু মূল অ্যাড চলতেছে কোনটা, এটা। সাপোজ মনে করেন এইটা উইমেন্স ফ্যাশনের জন্য বা উইমেন্স কালেকশনের জন্য এটা মূল অ্যাড, আর সাইড লিঙ্ক হিসাবে এই উইমেন্স এর উপর ভিত্তি করে তার অন্যান্য যে পেজ আছে সেই পেজগুলাকেও আমি লিঙ্ক হিসাবে ব্যবহার করব। তার মানে হচ্ছে আমি এখন কি করতে পারি, এই যে উপরে ইউআরএল, এইটাকে নিয়ে আমি তাহলে এই জায়গায় সেট করে দিই। বিষয়টা বুঝতে পারছেন? এটা গেলে একটা এক্সটেনশন আমি কিন্তু তৈরি করে ফেললাম। আচ্ছা, তারপরে আমি টুতে যাব, কেউ একজন আসছে, আমি একটু, তার মানে হচ্ছে আমি একটা এক্সটেনশন কিন্তু তৈরি করে ফেললাম। এভাবে সাপোজ আমি এক্সটেনশন অর্থাৎ সাইড লিঙ্ক আমি আরেকটা দিব। আচ্ছা, আরেকটা আমি কোন পেজের জন্য দিয়েছি, এইটা। তার মানে আমার মূল যে লিঙ্ক যেটার জন্য অ্যাড তৈরি করেছে তার সাব হিসাবে ওই রিলেটেড সেগুলোকে আমি দিব। তার মানে এটা দিলাম 2 নাম্বার এক্সটেনশন, এখানে আমি ডিসক্রিপশন লিখে দিব। আচ্ছা, তারপরে ইউআরএল, এই ইউআরএলটা যেটার এইটার ইউআরএলটা আমি নিয়ে এখানে বসাবো। তার মানে দুইটা আমি দিলাম। তারপরে এখন 3 নাম্বার, সাপোজ আমি 3 নাম্বারের আমার এইটা ছিল, সো এটাকে আমি নিলাম 3 নাম্বার নাম হিসেবে। তার মানে হচ্ছে যখন কেউ মূল অ্যাডে আসবে, যে উইমেন্সের কালেকশনের জন্য তো উইমেন্সরাই বেশি আসবে, তখন তারা উইমেন্সের কি অন্য অন্য পেজগুলার যখন এই এক্সটেনশনগুলা দেখবে তখন ওই পেজগুলাতেও তারা ক্লিক করে ঢুকবে, যে তার সুইটার প্রয়োজন হতে পারে, বা আমরা দিলাম এই একটা, আমরা দিলাম এই একটা, এরকম। তার মানে হচ্ছে ই কমার্স ওয়েবসাইটের জন্য অনেকগুলা পেজ থাকে, সেই ক্ষেত্রে অনেকগুলা অর্থাৎ 20টা পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। অ্যাডের ভিতরে আপনার 4টা 5টা শো করবে, তবে স্বাভাবিক ল্যাপটপ বা কম্পিউটার থেকে শো করা হচ্ছে এক্সটেনশন কয়টা, 4টা, দুই একটা কম বেশি হতে পারে। যেরকম এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শো করছে, স্বাভাবিকভাবে আপনি দেখবেন যে 4টা শো করে বেশি, আর মোবাইল থেকে শো করে 2টা। তার মানে যখন সে এই একটা দেখবে, এর সাথে রিলেটেড অন্যগুলা যখন দেখবে তখন সে ক্লিক করবে। ঠিক আছে, এখন আমি যদি চাই আরো দিব, এই যে অ্যাড সাইড লিঙ্ক, এটাতে আপনি ক্লিক করেন যে 5 নাম্বার, এভাবে আপনি প্রচুর পরিমাণে সাইড লিঙ্ক দিতে পারবেন। সর্বোচ্চ কয়টা, 20টা পর্যন্ত দিতে পারবেন। কিন্তু যেগুলো সার্ভিস বেস ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে পেজে থাকে 4-5টা। তার মানে হচ্ছে অন্য অন্য যে সার্ভিস পেজ ওয়েবসাইট সেখানে পেজ কয়টা থাকে, এখন আপনাকে 20টা পেজই তো নাই, আপনি দিবেন কি করে? সাপোজ আমি আমার একটা ওয়েবসাইটের ভিতরে ঢুকতেছি, এখানে পেজ কয়টা, এই যে হোম পেজ আছে, বুঝছেন, ডিজিটাল মার্কেটিং এর পেজ আছে, এই যে সার্ভিস পেজ, আমার অনেকগুলা সার্ভিস পেজ এখানে আছে। এখন যদি আমি চাই যে আমার যেইটার জন্য অ্যাড রান করব সেই পেজটা আমি ওখানে দেব। এখন আপনি অনেক সময় দেখা যাচ্ছে কিছু সার্ভিস পেজ আছে 4-5টা পেজ থাকে, কন্টাক্ট প্রয়োজন হলে দিবেন বা অ্যাবাউট যেটাই দেন না কেন, মূল বিষয়টা আমি বুঝাইতে চাচ্ছি এই সাইট লিঙ্ক এক্সটেনশনটা আপনি যে বিষয়টি নিয়ে অ্যাড রান করবেন সেই অ্যাডের রিলেটেড যে বিষয়গুলো আছে সেই পেজগুলোকে আপনি সেট করবেন। এতে যদি আপনি 4টা পেজ দেওয়ার প্রয়োজন হয় 4টা দিবেন, যদি আপনি 6টা দেওয়ার প্রয়োজন হয় 6টা দিবেন, যদি 8টা দেওয়া থাকে 20টা পর্যন্ত দেওয়ার অপশন আছে। 20টা ই কমার্স বিজনেস যেহেতু বড় বিজনেস, এখন এখানে তো অনেকগুলা পেজ আছে। আমি যদি মেন্সের জন্য রান করে দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা আছে, তার মানে আমি 9টা সাইট এক্সটেনশন ব্যবহার করতে পারি, ঠিক আছে। এখন এটা যদি আমি দিই টিন বয়েজের জন্য, তাহলে সাইট লিঙ্ক এক্সটেনশন কয়টা ব্যবহার করবো, 1 2 3 4টা। কারণ এখানে এসে তো আমি এগুলো দেবো না, হ্যাঁ আপনার দিতে পারেন, কিন্তু যেই কনসেপ্ট নিয়ে একটা ট্রাফিক আপনার একটা দেখে রান মানে ক্লিক করতেছে, একটা দেখে ক্লিক করতেছে, সেই রিলেটেড যখন সে কিওয়ার্ডগুলো এখানে দেখবে, মানে সেই রিলেটেড ওয়ার্ডগুলো সে দেখবে, তখনই সে ক্লিক করলো যে সে উইমেন্স কালেকশনের জন্য সে আসছে, এখন সে দেখতেছে অ্যাপারেলস আমার সাথে যাই, আমি ক্লিক করি, ঠিক আছে। বা আমি যদি মনে করি যে আরো অনেকগুলা বিষয় আমার সাথে সম্পৃক্ত, তখন সে ক্লিক করবে, না হলে তো ক্লিক করবে না। তাহলে আমরা বুঝলাম এই প্রথম হচ্ছে সাইট লিংক এক্সটেনশন, ঠিক আছে। এখানে এটা দেওয়ার পরে আপনি ক্রিয়েট করে দিতে পারবেন, ঠিক আছে। ক্রিয়েট করলে আপনার এটা তৈরি হয়ে যাবে। তার মানে আমরা এখন কি শিখলাম, এই যে সাইট লিংক এক্সটেনশন এগুলা কিভাবে আমরা সেট করব। ঠিক।